নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার জন্মস্থান পায়রাবন্দে ঘটে গেছে নতুন আরেক জাগরণ। রংপুরের মিঠাপুকুরের প্রত্যন্ত এই ইউনিয়নের তৈরি হস্তশিল্প রফতানি হচ্ছে ইউরোপ, আমেরিকা সহ অন্তত আটাশটি দেশে। অবাক করার মতো ব্যাপার হলো, এই হস্তই নারী, তরুণী থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধা সবাই এই কাজে যুক্ত আছেন। কেউ কাজ করছেন কারখানায় গিয়ে, কেউ বা বাড়ির উঠোনেই সুনিপুণ হাতে তৈরি করছেন কারখানায় গিয়ে, কেউ বা বাড়ির উঠোনেই সুনিপুণ হাতে তৈরি করছেন ঝুড়ি, মোড়া, ল্যাম্পশেড, পাপোশের মতো দারুণ সব পণ্য। দেশের বাজার ছাড়িয়ে এসব পণ্য এখন বিদেশেও ছড়িয়ে পড়েছে। পায়রাবন্দ থেকে নারীরা যেমন স্বাবলম্বী হয়েছে, তেমনি বাহের দেশ খ্যাত রংপুরের অর্থনীতিও সমৃদ্ধ হচ্ছে। ব্যতিক্রমী এই উদ্যোগের নেপথ্যের অর্থনীতিও সমৃদ্ধ হচ্ছে। ব্যতিক্রমী এই উদ্যোগের নেপথ্যে রয়েছে রেজাউল করিম নামে এক ব্যক্তি। কারুপণ্য তৈরির জন্য পায়রাবন্দে তার হ্যান্ডিক্রাফটস নামে একটি কারখানা রয়েছে। অভাবের সংসারে খুব বেশি দূর পড়াশোনা করতে পারেননি রেজাউল। কলেজের সীমানায় পা পড়ার আগেই সংসারের হাল ধরতে চলে আসেন ঢাকায়। দু হাজার সালের দিকে চাকরি নেন একটি হস্তশিল্প কারখানায়। বছর পাঁচেক কাজ করেন সেখানে। পরে বিভিন্ন এনজিওতে কাজ করেছেন, কিন্তু রেজাউল দমে যাননি। বাড়ি বাড়ি ঘুরে নারীদের বুঝিয়েছেন। সংসারের কাজের ফাঁকে ফাঁকে তাদের কারুপণ্য তৈরির প্রশিক্ষণ দিয়েছেন। এরপর প্রশিক্ষিত নারীদের দিয়েই শুরু করেন হ্যান্ডিক্রাফটসের যাত্রা। পায়রাবন্দ বাজার লাগোয়া খোর্দ মুরাদপুর গ্রামে বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র, সেখানে একটি পাঠাগার আছে। স্মৃতিকেন্দ্রের দক্ষিণ পাশের রাস্তা পার হলে দেবীপুর গ্রাম শুরু। এই গ্রামে প্রায় দশ শতাংশ জমির উপর রেজাউলের কারখানাটি অবস্থিত। খোর্দ মুরাদপুর ও দেবীপুর ছাড়াও কারখানাটিতে ইসলামপুর এবং জয়রামপুর গ্রামের নারীরাও কাজ করেন। এদিকে নীলফামারী জেলা সদর থেকে প্রায় বাড়ি ও গোরগ্রাম ইউনিয়ন। একসময় দরিদ্রতা ছিল এই এলাকার মানুষের জীবনসঙ্গী, কিন্তু বর্তমানে ইউনিয়নের প্রতিটি গ্রামের সেই চিত্র বদলে গেছে। গ্রামগুলোর প্রায় প্রতিটি বাড়িতে হোগলা পাতার হস্তশিল্প তৈরিতে ব্যস্ত সময় পার করেন নারীরা। সংসারের কাজের ফাঁকে ফাঁকে এ কারুশিল্পের কাজ করার সুযোগ এই কাজে যুক্ত হয়েছেন। হোগলা পাতা ও পাটের আঁশ দিয়ে তৈরি করছেন দৃষ্টিনন্দন সব পণ্য। গুরুত্বপূর্ণ এসব হোগলা পাতা আসে নোয়াখালী থেকে। এগুলোর রয়েছে নানা ধরনের নাম। বাংলায় হোগল, হোগলা পাতা ও ধারি পাতা নামে পরিচিত হলেও ইংরেজি বিড়ালের লেজ বলা হয়। সাধারণত পাঁচ থেকে বারো ফুট উচ্চতার এই হোগলা পাতা রোদে শুকিয়ে বিশেষ কায়দায় পেঁচিয়ে প্রথমে দড়ি বানানো হয়। এরপর সেগুলোকে পছন্দের কারুপণ্যের রূপ দেওয়া হয়। মাপ ও সাইজ ঠিক রাখার জন্য অধিকাংশ কারুপণ্য বানাতে লোহা ও জিআই তারের ডাব, হোগলা পাতা সহ এসব পণ্য পৌঁছে দেওয়ার কাজটি করে কারখানা। এরপর পণ্য তৈরির জন্য দেওয়া হয় নির্দিষ্ট সময়। তৈরি হয়ে গেলে কারখানা থেকে কর্মী এসে পণ্য সংগ্রহ করেন নারীদের কাছ থেকে। প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি এসব কারুশিল্প পরিবেশ বান্ধব হওয়ায় বৈদেশিক বাজারে এর চাহিদাও ব্যাপক। বিশেষ করে আমেরিকা, কানাডা, চীন, জাপান, জার্মানি ও অস্ট্রেলিয়া সহ অনেক দেশের মানুষ এই জিনিসগুলো পছন্দ করেন। তাদের নিত্যদিনের প্রয়োজনে এই পণ্যগুলোর ঠাঁই হচ্ছে। এদিকে যারা এই পণ্যগুলো বর্তমানে নিজেরা স্বাবলম্বী হওয়ার পাশাপাশি রফতানিযোগ্য পণ্য তৈরিতে তারা অবদান রাখছেন, হয়ে উঠেছেন বৈদেশিক বাণিজ্যের গুরুত্বপূর্ণ অংশীদার। অর্থনৈতিক মুক্তির দিক থেকে তারা এক একজন বেগম রোকেয়ার উত্তরসূরি।